বৃহস্পতিবার চোদ্দ মে বাংলাদেশে অসংখ্য ঘটনা ঘটেছে। সেই সব ঘটনাগুলোর মধ্য থেকে যেগুলো সংবাদ, যেগুলো খবর, যেগুলো জানতে মানুষের আগ্রহ রয়েছে, সেই খবরগুলো, ঘটনাগুলো সব পত্রিকা নিজের দৃষ্টিভঙ্গির মতো করে এক এক পত্রিকা এক এক রকম করে সাজিয়ে আমাদের মতো পাঠকদের সামনে হাজির হয়েছে। আর এদের মধ্য থেকে যারা সত্য অনুসন্ধানী, সত্য সংবাদ জানতে চায়, সত্য সংবাদ জানার আগ্রহ, তাদের কাছে পৌঁছে গিয়েছে দৈনিক আমার দেশ পত্রিকা, কোনো ছল ছাতুরি ছাড়া। আজকের চোদ্দই মের আমার দেশ, আজকের অনেকগুলো খবর আছে আজকের পত্রিকায়, তার মধ্যে কোন খবরটি একটু খেয়াল করলে শুনলে বুঝবেন কোন খবরটি আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়, সেই খবরটি কমেন্ট বক্সে লিখতে পারেন যদি আপনার মনে থাকে। এতে আপনি আপনার কনসেন্ট্রেশন, মনোযোগ পরীক্ষা করতে পারেন, কারণ মনোযোগ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যে কোনো কাজে যদি কনসেন্ট্রেশন ধরে রাখতে না পারেন তাহলে বুঝে নিতে হবে আপনার ব্রেনের কার্যক্ষমতা কমে যাচ্ছে, আমাদের ব্রেনের কার্যক্ষমতা কমে যাচ্ছে। এই কনসেন্ট্রেশন বাড়ানোর জন্য মানুষ নানান রকম ডাক্তারের কাছে যায়, ওষুধ খায়, এটি টেস্ট করতে পারেন। প্রধান শিরোনাম, সহানুভূতি দেখিয়ে ঢাকা পেল পুশিন। কিসের সহানুভূতি জানেন? সেটা হলো যে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, এদেশের জনগণ বলতে পারেন প্রায় আটানব্বই পার্সেন্ট পাকিস্তানের জয়ের পক্ষে ছিল, কিন্তু সরকার এবং অল্প কিছু আওয়ামী লীগ এবং বা সংখ্যালঘু ভারতের পক্ষে ছিল, সরকারও ভারতের পক্ষে ছিল। ভারতের পক্ষে বলতে সহানুভূতিশীল ছিল আর কি। কিন্তু এখন ভারত আমাদেরকে পুরস্কার দিচ্ছে কি, পুশিন করছে, সেখান থেকে ভারত থেকে লোক আমাদের দিকে সীমান্ত দিয়ে ঢুকিয়ে দিচ্ছে। পেহেলগাম হামলার পর থেকে আমরা কিন্তু ভারতের প্রতি সহানুভূতি দেখিয়েছি। দাবি আদায়ের কর্মসূচিতে রাজধানীতে অস্থিরতা। এরা কারা আসলে বোঝা যাচ্ছে না। তিন দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষকদের মার্চ যেমন যমুনা কর্মসূচি, সংঘর্ষ, শিক্ষক, ছাত্র, সাংবাদিক সহ অর্ধশত আহত। ডিপ্লোমা নার্সিং শিক্ষার্থীদের অবরোধের শাহবাগের যান চলাচল বন্ধ। এখন আর আমি বিশেষ করে দু একটা পত্রিকা ব্যতীত সব সাংবাদিককে আমি বলি আওয়ামী কর্মী।
মানে আওয়ামী লীগের প্রচার কর্মী এরা। সাংবাদিকদেরকে আমি আর সাংবাদিক বলি না, এরা সাংবাদিকের কোনো ভূমিকা রাখেনি। আমি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, মানে পরিচিত, জনপ্রিয় না, মিথ্যাবাদী, সবচাইতে বড় কৌশলী মিথ্যাবাদী, মেধাবী মিথ্যাবাদী খালেদ মহিউদ্দিনের কথা বলি। আপনি বলেন তো খালেদ মহিউদ্দিন কি নিরপেক্ষ সাংবাদিক? পুরো আওয়ামী লীগের কাজ করছে না সে। তাহলে আলগুলার কথা বাদ দিলাম। যুগান্তরের এক সাংবাদিক তো নারায়ণগঞ্জে এই হাসিনার বিরোধী বিপ্লবের সময় গুলি চালিয়েছে। বাংলা ভিশনের এক সাংবাদিক ছাত্রদের উপরে গুলি ছুড়েছে। এনটিভির জাহিদুর রহমান বিশেষ প্রতিনিধি, যখন ছাত্রদেরকে পুড়ে মারা হয় তখন সে লাশগুলো দেখিয়ে দিচ্ছিল। এই জাহিদুর রহমান এনটিভির প্রতি চাকরি করে। তাহলে আপনি ছাত্রদেরকে, এই সাংবাদিকদেরকে আপনি গণতন্ত্রী বলবেন কিভাবে? এদেশের নাগরিক বলবেন কিভাবে? তারা আওয়ামী লীগ ফ্যাসিস্ট। তাদের কোনো খবরে, কোনো চ্যানেলে, কোনো পত্রিকায় বিচার নিয়ে কোনো ফিচার দেখি না আমি। বিচার হোক, কিন্তু দেখেন, অথচ আমার দেশ, এই যে দেখেন, শহীদদেরকে নিয়ে প্রতিদিন অথবা আহতদেরকে নিয়ে একটি ফিচার থাকে, প্রতিদিন একটি ফিচার থাকবেই। যাই হোক, পরের খবর পড়ি। আইএমএফ এর শর্তে ডলারের বাজার ভিত্তিক দর চালু। ভারতীয় মুসলিম নারী সেনা কর্মকর্তাকে বিজেপি মন্ত্রীর অশ্লীল কটূক্তি। ওই যে যেই নারী সামিনা কোরেশি, হ্যাঁ, তাকে বিশ্রী ভাষায় কথা বলে, অথচ তার কারণেই ভারত হামলায় মুসলিম হওয়ার কারণে তাকে গালি শুন, তার কারণে তারা জিতার মানে কিছুটা যে দেখিয়েছে কাজ, তার কারণেই পেরেছে। ভারতের মুসলিমদের প্রতি বিজেপি তথা মোদী সরকারের চরম ঘৃণা আর বিদ্বেষের জ্বলন্ত প্রমাণ আবারও প্রমাণ এলো। মোদী তার ড্যামেজ কন্ট্রোলের জন্য সংখ্যালঘু কার্ড ব্যবহার করে অপারেশন সিঁদুরের ব্যাপারে যে মুসলিম নারী সেনা কর্মকর্তাদের দিয়ে নিয়মিত ব্রিফ করিয়েছেন, সেই কর্নেল সোফিয়া কোরেশিকেই এখন বিজেপির টার্গেট। এই সোফিয়া কোরেশিকে নিয়ে নানান রকম অশ্লীল কথা বলছে বিজেপির নেতারা। সোফিয়া কোরেশির বয়স এখন উনপঞ্চাশ, বুঝতে পেরেছেন? এবং কর্নেল সোফিয়া কোরেশি, তিনি এখন কর্নেল, সন্ত্রাসীদের বোন আখ্যা দিয়ে তাকে বলা হচ্ছে সন্ত্রাসীদের বোন। চিন্তা করেন কি অবস্থা। দুদকের মামলায় জামিন পেলেন ডাক্তার জোবায়দা, তারেক রহমানের স্ত্রী। এনডিবির ন্যাশনাল ডেভেলপমেন্ট ব্যাংক ঋণের তিতাসে নতুন গ্যাস লাইন প্রকল্প। ছাত্রদল নেতা সাম্য হত্যার ঘটনায় দিনভর উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। ছাত্রদল নেতা সাম্য নিহত হয়েছে, খুন হয়েছে আপনার সোহরাওয়ার্দী উদ্যানে, যেখানে ওই অঞ্চলের সবচাইতে বেশি মদ গাঁজা খাওয়া হয়, আখড়া।
এই মদ গাঁজার আখড়া বন্ধ করার জন্য সেখানে তালা মারতে চেয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, কিন্তু ছাত্রদল সেখানে তালা মারতে দেয়নি। সেখানে রাতের বারোটা বাজে সাম্য আড্ডা দিতে গিয়েছিল, সেখানে সে কোনো না কোনো কারোর হাতে নিহত হয়েছে। দেখেন, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকা নয়, সেখানে নিহত হয়েছে। তো সাম্য নিহত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকার বাইরে, আর তারা পদত্যাগ চাইতেছে ভিসির। আচ্ছা, শেষ পৃষ্ঠা পড়ি। ফারাক্কা বাঁধের মরণ দশা দেশের শতাধিক নদী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নোবেলের বীজ বপন হয়েছিল। জন্মভিটায় প্রধান উপদেষ্টা বহুদিন পর গ্রামত আসিদ্দি, মানে চট্টগ্রামের ছেলে ডক্টর ইউনূস বহুদিন পর। চট্টগ্রাম বলতে ওনার জন মানে একদম গ্রামের ভিটা, যেটা হাটহাজারী ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটি থেকে যাওয়ার সময় হাটহাজারী। আর ওনার উনি পড়াশোনা করেছেন, বেড়ে উঠেছেন মূলত কোথায়? খুলশি, খুলশি এলাকায়, অভিজাত এলাকায়। চট্টগ্রামের গুলশান বনানীর চাইতেও সুন্দর খুলশি এলাকা। এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নোবেলের বীজ বপন হয়েছিল। সমাবর্তনে ডক্টর ইউনূস বলেছেন, বাইশ হাজার পাঁচশো ছিয়াশি শিক্ষার্থীকে স্নাতক ও স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি প্রদান, বিয়াল্লিশ পিএইচডি ও তেত্রিশ এমফিল ডিগ্রিধারীকেও আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হয়েছে। কেন্দ্র দখল হলে পুরো নির্বাচন বাতিল করতে পারবে ইসি। এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য একটি গৌরবের। ঢাকা বিশ্ববিদ্যালয় এই ডক্টর ইউনূসকে এখনও সমাবর্তনে আমন্ত্রণ জানাতে পারেনি। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যর্থতা। এর আগে চট্টগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওনাকে দাওয়াত দেওয়া হয়েছিল, তখন আওয়ামী লীগের বিসি যারা শিক্ষক ছিল, ছাত্র ছিল, তারা এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে মিছিল করেছে যাতে তাকে না আনতে দেওয়া হয়। জামায়াতের নিবন্ধন ফেরতের আপিলের রায় আগামী পহেলা জুন। দুঃসহ স্মৃতির বর্ণনা দিয়ে কাঁদলেন মীর আহমদ। ইশরাককে মেয়র পদে বসাতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম। এই ছিল শেষ পৃষ্ঠা। আমরা আন্তর্জাতিক পৃষ্ঠা পড়ি, খবর পড়ি। দুইশো বিলিয়ন ডলারের বোয়িং বিমান কিনছে কাতার। দুইশো বিলিয়ন ডলার, বুঝতে পারছেন? দুইশো বিলিয়ন ডলার। ব্রিটেন, ফ্রান্স, জার্মানির সঙ্গে ইস্তানবুলে পরমাণু আলোচনায় বসছে ইরান। আফগানিস্তান ও ইরাকে হত্যাযজ্ঞ স্বীকার করলেন সাবেক ব্রিটিশ সেনারা। গাজায় ইসরায়েলি হামলায় নিহত চুরাশি।
এ হলো আন্তর্জাতিক সংবাদ। দুটি ছোট রাজনৈতিক সংবাদ আমরা দেখতে পারি। দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে রমজানের আদলে পদক্ষেপ। রমজানে কিন্তু ডক্টর ইউনূসের সরকার অর্থাৎ বশির আহমেদ সফল হয়েছেন। বিলুপ্তির অধ্যাদেশ নিয়ে এনবিআর এর অস্থিরতা। সিলেটের জকিগঞ্জের সীমান্তে ষোলো জনকে পুশইন করল বিএসএফ। রিয়াজুল হামিদুল্লাহ পরিচয়পত্র পেশ করবেন আজ। তীব্র গরমের পর রাজধানীতে বৃষ্টির সঙ্গে হিমেল হাওয়ার স্বস্তি। শওকত ওসমানের লেখায় শোষিত মানুষের মুক্তির প্রাধান্য পেয়েছে। জোঁক, শওকত ওসমানের জোঁক গল্প পড়েছেন? সৌদামিনী মালো পড়েছেন? খুব ভালো গল্প এসব। মানে গল্প কাকে বলে, ছোট গল্প। সৌদামিনী মালো, জোঁক অসাধারণ। ভাঙ্গাকুলা, দুইশো বিলিয়ন, আচ্ছা এটা তো পড়লাম। এরপরে আমরা কোন পৃষ্ঠা পড়লে, মেয়েদের জন্য অনেকগুলো পেজ থাকে আমার দেশে। বুদ্ধিজীবীদের পৃষ্ঠায় আছে তিস্তা পানি চুক্তির মহাপ্রকল্প, ইসরায়েলি কৌশলেই ধরা খেল মোদি। পার্বতীপুরের সাবেক মন্ত্রী আবুল হাসানের ছত্রছায়ায় ঘুষ বাণিজ্য। ভাসানচর নিয়ে নোয়াখালী ও চট্টগ্রামের স্থিতিশীলতা। যুদ্ধে ও উজ্জ্বল নারী, এই যে দেখেন যুদ্ধে উজ্জ্বল নারী, তামান্না মিনহাজ। কুমিল্লা স্কুল কলেজে শেখ পরিবারের নাম পরিবর্তনের উদ্যোগ নেই এখনো। আমাদের রত্নগর্ভা মায়ের মায়েরা, মালা গেথেই জীবন চলে নূরজাহানের। পত্নীতলায় চীনামাটি উত্তোলনে উদ্যোগ নেই। পত্নীতলা হলো রাজশাহীর একটা উপজেলা, ওখানে চীনামাটি পাওয়া যায়, আপনার সিরামিক্স মাটি পাওয়া যায়। হ্যাঁ, এটা উত্তোলনের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না, সিলিকেট টাইপের। মল্লিকের সেই বিতর্কিত ক্লাবগুলো পাহারায় বিসিবি। সিরিজে ফিরল দক্ষিণ আফ্রিকা ইমার্জেন্সি। আইসিসির মাস সেরা মিরাজ। এই ছিল আজকের amardesh পত্রিকা। সব সবগুলো সংবাদ আজকে হেডিং পড়েছি। মনে আছে কিছু? কোন হেডিংটি সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে? আমার কাছে হৃদয় বিদারক মনে হয়েছে ভারতীয় মুসলিম নারী সেনা কর্মকর্তাকে বিজেপি মন্ত্রীর অশ্লীল কটূক্তি, এই যে ওনাকে। আরেকটি খবর ষড়যন্ত্রমূলক মনে হয়েছে, ছাত্রদল নেতা সাম্য হত্যার ঘটনায় দিনভর উত্তাল। ছাত্রদল নেতা মারা গেছে সোহরাওয়ার্দীতে, কিন্তু তারা বিসির পদত্যাগ চাইছে। বিসির ভাষার সামনে মারা গেলে এক কথা ছিল, তাই না? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।